নমস্কার বন্ধুরা, আজকে খুবই মজাদার kakrar recipe করে দেখাবো। ভীষণ সহজভাবে দেখাবো, যে কেউ এই রান্নাটা করে খেতে পারবেন। এই কাঁকড়াগুলোকে আমরা সুন্দরী কাঁকড়া বলে থাকি। আপনারা এই কাঁকড়াগুলোকে কি বলে থাকেন কমেন্ট করে জানিও। কাঁকড়াগুলোকে ছাড়িয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, অল্প হলুদ গুঁড়ো। ভালো করে আমি এটা মিশিয়ে নেব। আমি এখানে সাতশো গ্রাম কাঁকড়া নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবে, তারপরে এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। একটু অল্প নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আলুটা ভালো করে লাল লাল করে আমি ভাজবো। এখানে দু থেকে তিন মিনিট আলুটা ভেজে নেব। আমার লাল রং ধরে গেছে আলুতে, আমি আলুটা তুলে নিলাম। এবার ওই একই তেলে কাঁকড়াগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করে দেখাবো আপনাদের। কাঁকড়াটা একটু নেড়ে চেড়ে দেবো, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। কাঁকড়া ভাজা হয়ে গেছে, রঙটা লালচে হয়ে গেছে, এবার তুলে নিলাম। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে একটু ভাজবো। এর মধ্যে দিয়ে দিলাম নুন, এক চামচের মতো। নুনটা দিলে পেঁয়াজটা ভালো করে মজে আসবে, ওই জন্য নুনটা আগে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। ভালো করে এটা নাড়তে থাকবো, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়ব। এর মধ্যে দিয়ে দিলাম আমি জিরে বাটা। এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দেবো এখানে লঙ্কার গুঁড়ো, এক চামচের মতো লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা না লেগে ধরে, তার জন্য একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো বাটা।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। ভালো করে কষাতে থাকবো। টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি ভালো করে কষাবো। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে আবার এই মশলাটা ভালো করে কষাতে থাকবো। সমস্ত মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে কষাতে থাকবো। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। সেই সময় আমি এই ভেজে রাখা কাঁকড়াগুলো তুলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। দিয়ে কাঁকড়ার আলুটা এই মশলার মধ্যে ভালো করে কষাতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি, যাতে আমার স্বাদটা ব্যালেন্স হয়, তার জন্য চিনি দিয়ে দিলাম অল্প। বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঝোলের জন্য পরিমাণ মতো জল অ্যাড করছি। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে মিনিট দশেকের জন্য ঢাকনা বন্ধ করে দেব, আলু আর যাতে কাঁকড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমার দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে কাঁচা লঙ্কার গন্ধটা ভালো আসে ঝোলেতে। আমি এই কাঁচা লঙ্কাটা দিয়ে আরও তিন থেকে চার মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। একটু নেড়ে চেড়ে দিলাম। রান্নাটা হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি নামিয়ে নেব। আলু দিয়ে কাঁকড়ার ঝাল কমপ্লিট হয়ে গেছে। আপনারা এটা অবশ্যই গরম ভাতের সাথে ট্রাই করুন। আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।